প্রিয় দর্শক, কক্সবাজার সমুদ্র সৈকতে যেতে চাইলে ঢাকা থেকে বন্দরনগরী চট্টগ্রামে আসার জন্য সব থেকে নিরাপদ ও আরামদায়ক ভ্রমণ হবে ট্রেন ভ্রমণ। আর আমরা এই সুযোগটি কাজে লাগিয়েছি। আমরা মহানগর এক্সপ্রেস ট্রেনে বন্দরনগরী চট্টগ্রামে এসে পৌঁছেছি একেবারেই কাক ডাকা ভোরে। শীতের কনকন কাঁপুনি, ট্রেন থেকে নেমেই প্রচণ্ড শীত অনুভব করছিলাম। যেহেতু এর পরে আর ট্রেনের ব্যবস্থা এখান থেকে হবে না, আমাদেরকে যেতে হবে বাস স্টেশনে, যেখান থেকে কক্সবাজার রুটের বাসটি ছেড়ে যায়। ট্রেন স্টেশন থেকে একটি সিএনজি নিয়ে আমরা বাস স্টেশনে পৌঁছাই। এই জায়গাটার নাম হলো নতুন ব্রিজ বাস স্টেশন। এখান থেকে পূরবী নামক একটি চেয়ার কোচ ছেড়ে যায়, সরাসরি কক্সবাজার বিচের সামনেই নামিয়ে দিয়েছে আমাদের। আগে সিদ্ধান্ত নিতে হয়েছে আমরা কোন আবাসিক হোটেলে অবস্থান করব। যেহেতু এই জায়গাটা আমাদের অপরিচিত, কিছুই চিনি না, অনেক খোঁজাখুঁজি করে এখানে আমাদেরকে হোটেল বুকিং দিতে হবে। আমরা যদি একেবারে বিচের কাছাকাছি কোনো হোটেল বুকিং দেই, আমাদের ভ্রমণের খরচটা অনেক পড়ে যাবে। যে জন্য আমরা কিন্তু একটু দূরে নেওয়ার চেষ্টা করছি, পেয়ে যাব ইনশাল্লাহ। সেই হোটেল থেকেই আমরা অবস্থান নিয়ে আমাদের অন্যান্য যে ট্যুর প্ল্যান রয়েছে সেই প্ল্যানগুলোকে একে একে বাস্তবায়িত করার চেষ্টা করব। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা আমাদের এই সফর সঙ্গী ছিলেন, আশা করি এখনও থাকবেন। সামনের দিকে আমরা আরও অনেক ভিডিও নিয়ে আসব। কক্সবাজার ভ্রমণের A to Z আপনাদেরকে দেখাবো আমাদের ভিডিওর মাধ্যমে। দেখতে থাকুন। ধন্যবাদ।